হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সকল ব্যাংক গ্রাহকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে একাধিক লোকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। কোনো ব্যক্তির কুড়ি টাকা কেটে নেওয়া হচ্ছে, আবার কোনো ব্যক্তির চারশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হচ্ছে। তাই আপনার অ্যাকাউন্টেও যদি এখনও পর্যন্ত এই টাকা কেটে না নেওয়া হয় তাহলে আপনার অ্যাকাউন্ট থেকেও কাটতে চলেছে এই টাকা। অনেকেই বুঝতে পারছেন না কি কারণে এই টাকা কেটে নেওয়া হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কি কারণে এই টাকাটি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হচ্ছে এবং এর ফলে আপনি কি কি সুবিধা পাবেন, এছাড়াও কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া বন্ধ করবেন সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য ভিডিওটিকে কোনো রকম স্কিপ করলে আপনি এই সম্পূর্ণ বিষয়গুলি বুঝতে পারবেন না। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। সবার প্রথমে জেনে নেওয়া যাক ব্যাংকের তরফ থেকে কি মেসেজ পাঠানো হচ্ছে ব্যাংক গ্রাহকদের কাছে। একাধিক ব্যাংক গ্রাহকদের ব্যাংকের তরফ থেকে একটি মেসেজ পাঠানো হচ্ছে। সেই মেসেজে কি বলা হয়েছে সেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেসেজটি লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন কি কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হচ্ছে। প্রথমত পিএমজেজেবিওয়াই এর অধীনে আপনার অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা কাটা হচ্ছে এবং pmsby এর অধীনে কুড়ি টাকা কাটা হচ্ছে। এবার আপনার মনে হতে পারে যে pmjjby ও pmsby আসলে কি। এক্ষেত্রে জানিয়ে রাখি, এই জুটিগুলো কেন্দ্র সরকারের বীমা পরিকল্পনা। এক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে এবং আপনার কোনো রকম দুর্ঘটনা হলে আপনার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। সবার প্রথমে বলি, pmjjby মানে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা। এটি হলো একটি সরকারি বীমা পরিকল্পনা। এক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক বছর চারশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হবে এবং এর ফলে আপনার যদি মৃত্যু ঘটে তাহলে আপনার পরিবার দু লক্ষ টাকার বীমার সুবিধা পাবে। এবং pmsby মানে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এই বীমার মাধ্যমে মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনি দু লক্ষ টাকার জীবন বীমার কভারেজ পেয়ে যাবেন। অর্থাৎ এই বীমা প্রকল্পে আপনি যদি টাকা জমা করেন তাহলে আপনার অ্যাক্সিডেন্টাল দুর্ঘটনার ফলে আপনার পরিবার দু লক্ষ টাকার বীমার সুবিধা পেয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক কিভাবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া বন্ধ করবেন। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার অধীনে আপনার অ্যাকাউন্ট থেকে যে টাকা কাটছে সেটি আপনি বন্ধ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ব্যাংকে গিয়ে দরখাস্ত জানাতে হবে, তাহলেই এই প্রকল্পের সুবিধা আপনি বন্ধ করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে জানিয়ে রাখি, আপনি যদি প্রতি বছর সামান্য অর্থ খরচ করেন তাহলে একটা বড় অ্যামাউন্টের জীবন বীমা কভারেজ পেয়ে যাবেন। তাই আপনি যদি এই প্রকল্পের সুবিধা পেতে চান তাহলে প্রত্যেক বছর কুড়ি টাকা বা তিনশো ছত্রিশ টাকা সরকারের এই বিমার অধীনে জমা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।